নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন পরিবার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ভগবান বা ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, কেউ যদি ভগবানের দিকে তাকিয়ে যদি এই তিনটি জিনিস চায় তাহলে সে ভগবানের কৃপায় গাড়ি বাড়ি সবকিছুই পাবে। বন্ধুরা, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে জীবনের নানান উপদেশ প্রদান করেন। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আসলে অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে এই কথাগুলি বলেছিলেন। অর্জুনকে বলা অনেক মূল্যবান উপদেশের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেন যে তার কাছে যদি কিছু চাইতে হয় তাহলে আমাদের কি চাওয়া উচিত। ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে যদি কিছু বলতে হয় তাহলে আমাদের কি বলা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেন যে তার দিকে তাকিয়ে কোন তিনটি জিনিস চাইলে সেই ভক্ত ভগবানের কাছ থেকে সবকিছুই পেতে তিনি সক্ষম হন। মহাসাধক শ্রী শ্রী রামকৃষ্ণ তার শীর্ষ ভক্তদের উদ্দেশ্যে গীতায় বলা এই তিনটি বিষয়ের কথা বলেন এবং বলেন যে কোন তিনটি জিনিস ভগবানের কাছে চাইলে আমাদের সকল চাওয়া পূর্ণ হয়। এই তিনটি জিনিস কি কি সেটাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি জীবনে এক পরম সত্য সম্পর্কে জানতে পারবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ আগে থেকেই এই তিনটি জিনিস ভগবানের কাছে চেয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনি যদি সনাতন পরিবার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তীকালে এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে কমেন্টে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির জীবনে সম্পদ, সুখ, স্বাচ্ছন্দ্য আসলে ভগবানকে বিশ্বাস করে, কিন্তু সেই ব্যক্তির জীবনে বিপদ অথবা সংকট এলে তখন তার বিশ্বাস হারিয়ে যায়, অথবা বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কেবলমাত্র ভগবানকে ডাকে, কিন্তু আবার সুসময় এলে ভগবানকে ভুলে যায়। সুতরাং সেই ব্যক্তির ভগবানের প্রতি এখনো কোনো দৃঢ় বিশ্বাস জন্মায়নি। তাই বন্ধুরা, আমাদের সবার প্রথম ভগবানের দিকে তাকিয়ে সবার প্রথম যেটা চাওয়া উচিত সেই বিষয়টি হলো বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বলা উচিত, হে প্রভু, আমাদের এমন বিশ্বাস দাও যাতে কোনো কিছুই আমার সেই বিশ্বাসকে ভাঙতে না পারে। অবস্থা ভালো বা খারাপ যাই হোক না কেন, কখনোই যেন কোনো অবস্থাতেই তোমার ওপর থেকে বিশ্বাস না হারায়। শ্রী শ্রী ঠাকুর বলেন যে ভগবানের প্রতি বিশ্বাস কখনো হারিও না। তার প্রতি নির্ভরশীল কোনো ব্যক্তিকে তিনি কখনোই আশীর্বাদ থেকে বঞ্চিত করেন না, সকল বিপদ থেকে তিনি রক্ষা করেন। তাই আমাদের সবার প্রথমে যে বিষয়টি চাই সেটি হলো ভগবানের প্রতি অটল বিশ্বাস। এইবার জানুন দ্বিতীয় কোন বিষয়টি আমাদের ভগবানের কাছে প্রত্যেকের চাওয়া উচিত। বন্ধুরা, আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ি তখন আমাদের মন অত্যন্ত চঞ্চল হয়ে যায়। তখন ওই মনের চঞ্চলতার কারণে আমরা বহু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আরও সমস্যার মুখে আমরা পড়ে যাই। আর এই মনের অস্থিরতার কারণে আমরা সবথেকে বড় ভুলটা করি, আর তা হলো যে ভগবানের প্রতি নির্ভরতা থাকা উচিত, সেই নির্ভরতা আমরা হারিয়ে ফেলি, আমরা ভুলে যাই। আমরা যদি প্রকৃত ভগবানের প্রতি নির্ভর থাকি তাহলে তিনি আমাদের সর্বদাই পাশে থাকেন। একটা শিশু যেমন তার মায়ের প্রতি নির্ভরতা থাকে, ঠিক তেমনই আমাদেরও ভগবানের প্রতি ঠিক সেই ধরনের নির্ভরতার প্রয়োজন। আর এই নির্ভরতা থাকলে সমস্ত বিপদ থেকে ভগবান আমাদেরকে রক্ষা করেন। আর এই নির্ভরতার জন্য প্রয়োজন আমাদের মন স্থির রাখা। তাই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সর্বদাই আমাদের এই চঞ্চল মনকে স্থির করা প্রয়োজন, আর এর জন্য প্রয়োজন হলো অভ্যাস, এবং তারই সঙ্গে যেটি প্রয়োজন সেটি হলো ভগবানের প্রতি বিশ্বাস। তাই আমাদের প্রত্যেকের উচিত দ্বিতীয় যে প্রার্থনাটি সবসময় করা উচিত তা হলো আমাদের মনটাকে তিনি যেন স্থির করেন। আর এই মনকে স্থির করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার ভগবদ গীতায় বারবার উল্লেখ করেছেন যে প্রত্যেক দিন অন্তত একটি নির্দিষ্ট সময় পাঁচ মিনিট হলেও ধ্যান করা প্রয়োজন। তাই আপনি যদি আপনার মনকে স্থির করতে চান তাহলে আজ থেকে অতি অবশ্যই অন্ততপক্ষে পাঁচ মিনিট অবশ্যই ধ্যান করুন এবং ভগবানের উদ্দেশ্যে এই দ্বিতীয় প্রার্থনাটি করুন যে প্রভু, তোমার প্রতি আমার অটুট বিশ্বাস রেখে আমি যেন আমার মনকে স্থির করতে সক্ষম হই। এইবার জানুন তৃতীয় কোন বিষয়টি আমাদের প্রত্যেকের ভগবানের কাছে চাওয়া প্রয়োজন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন যে সেই ব্যক্তিকেই আমি সমস্ত কিছুই প্রদান করি যে ব্যক্তি সর্বদাই মানুষের ভালো চায়, যিনি সমস্ত কর্মের ফলের প্রতি আসক্ত নেই, যা এমনকি সেই ব্যক্তির কারোর সাথে বিরোধ নেই, এবং আমি পরম পুরুষার্থ, অর্থাৎ ভক্তির মাধ্যমে যিনি আমাকে পেতে চাইছেন সেই রূপ ভক্তই আমাকে লাভ করে থাকে। তাই তৃতীয় যে বিষয়টি আমাদের প্রত্যেকের ভগবানের কাছে চাওয়া উচিত সেই বিষয়টি হলো ভগবানের প্রতি একান্ত ভক্তি। কারণ ভক্তি ছাড়া ভগবানকে লাভের বা ভগবানের কৃপা লাভ পাওয়া যায় না, বা ভগবানের কৃপা লাভে কোনো উপায় নেই। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন যে অনন্য ভক্তি না থাকলে ভগবানকে কখনোই পাওয়া সম্ভব হয় না। যথার্থ ভক্ত হতে না পারলে ভগবানের অশেষ কৃপা লাভ কখনোই সম্ভব হয় না। তাই ভগবানের কাছে অগাধ নিষ্ঠা, ভক্তির কাছেই ভগবান ভক্তের কাছে ধরা দেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে ভক্তিকে কেউ শেখাতে পারে না, সেটা আপনা আপনি অন্তর থেকে আসে। আর এর জন্য প্রয়োজন ভগবানের প্রতি অটুট বিশ্বাস, সরলতা এবং নিষ্কাম কর্ম। অর্থাৎ ভগবানের কাছে যদি কিছু চাইতেই হয় তাহলে অতি অবশ্যই এই তিনটি জিনিস যিনি চান তিনি ভগবানের কৃপায় সমস্ত কিছুই পায়। আর এই তিনটি জিনিস হলো বিশ্বাস, স্থিরতা এবং ভক্তি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।